আলোকিত দুই বিদ্যাপীঠ রুয়েট এবং বিশ্ববিদ্যালয়, মতিহারের এই সবুজ অঙ্গন সারা দেশের মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়াম। আবারও 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। আমরা অনুরোধ করব খেলোয়াড় কল্যাণ সমিতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষে সহ সভাপতি মোহাম্মদ বাপ্পি, তিনি প্রস্তাবনা তুলে ধরবেন। 1 নম্বর জার্সিধারী খেলোয়াড় দ্বিতীয়ার্ধে প্রথম গোল করলেন এবং দলকে এগিয়ে রাখলেন। প্রীতিময় ফুটবল সবথেকে প্রীতি ভোগ করছেন, 1-0 গোলে এগিয়ে।
উপদেষ্টা মহোদয়ের কাছে কিছু দাবি পেশ করেছি, সেগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম আধুনিকায়ন ও ফ্লাড লাইট স্থাপন, সুইমিং পুল সংস্কার ও আধুনিকায়ন, হবিবুর রহমান হল সংলগ্ন মাঠকে মিনি স্টেডিয়ামের রূপান্তর, রাজশাহী বিশ্ববিদ্যালয় জিমনেশিয়াম। আশা করি মাননীয় ক্রীড়া উপদেষ্টা এই বিষয়টি সদয় সম্মতি জ্ঞাপন করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ মোহাম্মদ বাপ্পি, খেলোয়াড় কল্যাণ সমিতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহ সভাপতি।
উপদেষ্টা মহোদয় যিনি আমাদের সাথে আছেন, তার ফ্লাইট আসলে আর খুব বেশি সময় নেই, কাজে আমরা সময় ক্ষেপণ করব না। আমি সবাইকে এখানে স্বাগত জানাই এবং আমি মনে করি যে আজকে একটা চমৎকার উপভোগ্য।
তাকে সঙ্গ দিচ্ছেন 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, বল পেলেন, উঁচু করে বাড়ালেন। মাননীয় উপদেষ্টা, তার নাম সজীব, এত সজীব, এত প্রাণবন্ত, তিনি আজকে বিশ্ববিদ্যালয়ের এই অঙ্গনে। আমরা অনুরোধ করব খেলোয়াড় কল্যাণ সমিতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষে সহ সভাপতি মোহাম্মদ বাপ্পি, তিনি প্রস্তাবনা তুলে ধরবেন। রাবি সুযোগটি পেয়েছেন। পুরো মাঠ জুড়ে দর্শকদের যে উচ্ছ্বাস, খেলোয়াড়দের উজ্জীবিত করা। আমরা অনুরোধ করব খেলোয়াড় কল্যাণ সমিতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষে সহ সভাপতি মোহাম্মদ বাপ্পি, তিনি প্রস্তাবনা তুলে ধরবেন।
৮ নম্বর
জার্সিধারী খেলোয়াড় দ্বিতীয়ার্ধে প্রথম গোল করলেন এবং দলকে এগিয়ে রাখলেন। প্রীতিময় ফুটবল সবথেকে স্মৃতি ভোগ করছেন, 1-0 গোলে এগিয়ে।
উপদেষ্টা মহোদয়ের কাছে কিছু দাবি পেশ করেছি, সেগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম আধুনিকায়ন ও ফ্লাড লাইট স্থাপন, সুইমিং পুল সংস্কার ও আধুনিকায়ন, হবিবুর রহমান হল সংলগ্ন মাঠকে মিনি স্টেডিয়ামের রূপান্তর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম। আশা করি মাননীয় ক্রীড়া উপদেষ্টা এই বিষয়টি সদয় সম্মতি জ্ঞাপন করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ মোহাম্মদ বাপ্পি, খেলোয়াড় কল্যাণ সমিতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহ সভাপতি।
উপদেষ্টা মহোদয় যিনি আমাদের সাথে আছেন, তার ফ্লাইট আসলে আর খুব বেশি সময় নেই, কাজে আমরা সময় ক্ষেপণ করব না। আমি সবাইকে এখানে স্বাগত জানাই এবং আমি মনে করি যে আজকে একটা চমৎকার উপভোগ্য।
তাকে সঙ্গ দিচ্ছেন 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, বল পেলেন, উঁচু করে বাড়ালেন। মাননীয় উপদেষ্টা, তার নাম সজীব, এত সজীব, এত প্রাণবন্ত, তিনি আজকে বিশ্ববিদ্যালয়ের এই অঙ্গনে আলোকিত দুই বিদ্যাপীঠ, রুয়েট এবং বিশ্ববিদ্যালয়, মতিহারের এই সবুজ অঙ্গন, সারা দেশের মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়াম। আবারও 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। আমরা অনুরোধ করব খেলোয়াড় কল্যাণ সমিতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষে সহ সভাপতি মোহাম্মদ বাপ্পি, তিনি প্রস্তাবনা তুলে ধরবেন।
এই ১ নম্বর জার্সিধারী খেলোয়াড় দ্বিতীয়ার্ধে প্রথম গোল করলেন এবং দলকে এগিয়ে রাখলেন। প্রীতিময় ফুটবল, সব থেকে প্রীতি ভোগ করছে, ১-০ গোলে এগিয়ে।